তৃতীয়ত, সমত্ব অনুষ্ঠানের ফল কখনো বিপরীত হয় না। সকাম ভাব নিয়ে করা কর্মে যদি মন্ত্র উচ্চারণ, অনুষ্ঠান বিধি ইত্যাদির কোনো ত্রুটি হয়, তবে তার বিপরীত ফল হয়। এই প্রসঙ্গে বলা যায়, কথিত আছে যে ত্বষ্টা ইন্দ্রকে বধ করার নিমিত্ত পুত্রের জন্য এক যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞে ঋষিগণ ইন্দ্রশত্রুম বিবর্তস এই মন্ত্রটি দ্বারা পুজো করেছিলেন। ইন্দ্রশত্রু শব্দটি যদি ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়, তবে তার অর্থ হল ইন্দ্রস্য শত্রু, অর্থাৎ ইন্দ্রের শত্রু। আর যদি বহুব্রীহি সমাস হয়, তাহলে তার অর্থ ইন্দ্রশত্রুর্যস্য, ইন্দ্র যার শত্রু। সমাসের পার্থক্যে স্বরেও তফাৎ হয়। অতএব ষষ্ঠী তৎপুরুষ সমাসে ইন্দ্রশত্রু শব্দটির উচ্চারণে অন্তিম অক্ষর ত্রু উদাত্ত স্বরে হবে এবং বহুব্রীহি সমাসে ইন্দ্রশত্রু শব্দ উচ্চারণে প্রথম অক্ষর হস্যই উদাত্ত স্বরে হবে। ঋষিগণের উদ্দেশ্য ছিল ষষ্ঠী তৎপুরুষ সমাসের ইন্দ্রশত্রু শব্দটির অন্তিম অক্ষর উদাত্ত স্বরে উচ্চারণ করা, কিন্তু তারা প্রথম অক্ষর হস্যই উদাত্ত স্বরে উচ্চারণ করে। এইরূপ স্বরভেদে মন্ত্র উচ্চারণের ফল বিপরীত হয়ে যায়, যার ফলে ইন্দ্রই ত্বষ্টার পুত্র বৃত্রাসুরের হত্যাকারী হয়ে ওঠেন। কিন্তু যেটুকু সমতা অনুষ্ঠানে ও জীবনে এসেছে, তাতে যদি ব্যবহার বিধিতে কোনো ভুল হয়, খুব সাবধানের সঙ্গে অনুষ্ঠান না করা হয়, তাহলেও তাতে কোনো বিপরীত ফল অর্থাৎ বন্ধন হয় না। যেমন যে আমার কাছে কাজ করে, সে অন্ধকারে লণ্ঠন জ্বালাতে গিয়ে যদি সেটা ভেঙে ফেলে, তাহলে আমি অসন্তুষ্টই হই। কিন্তু আমার কোনো বন্ধু যে আমার থেকে কোনো দিন কিছু চায় না, তার হাত থেকে যদি লণ্ঠনটি পড়ে ভেঙে যায়, তাহলে আমার তার উপর রাগ হয় না, বরং আমি তাকে বলি, আরে তোমার হাত থেকে পড়ে ভেঙেছে তো কি হয়েছে, আমার হাত থেকেও তো কত জিনিস ভেঙে যায়, ছেড়ে দাও, এটা কোনো ব্যাপারই নয়। তাই যারা সকামভাবে কর্ম করে তাদের কর্মের বিপরীত ফল হতে পারে, কিন্তু যারা কোনোরূপ কিছু আশা করে না তাদের অনুষ্ঠানের বিপরীত ফল হবে কি করে? তা হওয়া সম্ভবই নয়।
চতুর্থত, যদি অল্প একটুও সমত্বের অনুষ্ঠান হয়, সামান্যতমও যদি সমতা জাগ্রত হয়, তবে তা জন্ম মৃত্যুরূপ মহাভয় থেকে রক্ষা করে, অর্থাৎ কল্যাণ করে। সকাম কর্ম যেমন ফলদান করে নষ্ট হয়ে যায়, সমতা তেমন অল্প একটু হলেও ফলদানের পর নষ্ট হয় না, বরং শেষ পর্যন্ত তা পরিণামে কল্যাণই করে থাকে। যজ্ঞ, দান, তপাদি শুভকর্ম সকামভাবে যদি করা হয়, তাহলে তার ফল বিনাশশীল, অর্থাৎ ধনসম্পত্তি এবং স্বর্গলাভ হয়। আর যদি নিষ্কামভাবে করা হয়, তাহলে তার ফল হয় অবিনাশী, অর্থাৎ মোক্ষ। এইরূপ যজ্ঞ, দান, তপ ইত্যাদি শুভকর্মের দুপ্রকার ফল হয়, কিন্তু সমতার একই ফল হয়, তা হল কল্যাণ। যেমন যদি কোনো পথিক রাস্তায় চলতে চলতে কোনো এক স্থানে বিশ্রাম নেয় বা ঘুমিয়ে নেয় এবং পরে চলতে আরম্ভ করে, তবে সে পুনরায় গোড়া থেকে আরম্ভ করে না, বরং যেখানে সে পৌঁছেছিল সেখান থেকেই শুরু করে। তেমনি যে সমতা জীবনে একবার এসেছে তা কখনো নষ্ট হয় না। স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। নিষ্কাম ভাব অল্পমাত্র উদিত হলেও তা হল সত্য, আর ভয় মহান হলেও তা হল অসত্য। যেমন তুলো এক মণ হলেও তা পোড়াতে এক মণ আগুন লাগে না। তুলো এক মণ হোক বা একশত মণ, তার জন্য একটি দেশলাই কাঠি যথেষ্ট। একটি কাঠি জ্বাললেই তা অগ্নিতে পরিণত হবে। তুলো নিজেই সেই আগুনকে সাহায্য করবে, আগুন তুলোকে সঙ্গ দেবে না। তুলো নিজেই জ্বলনশীল হওয়ায় আগুনকে সঙ্গ দেবে। এইরূপ অসঙ্গতা হলো আগুন, আর জগৎ সংসার তুলো।
জগৎ সংসার থেকে অসঙ্গ অর্থাৎ বিচ্ছিন্ন হলেই জগৎ নিজেই নষ্ট হয়ে যায়। কেননা আসলে জগৎ সংসারের অস্তিত্ব না থাকায় তার সঙ্গে কখনো সম্বন্ধ হয়ই না। অতি সামান্য ত্যাগও হল সৎ, আর যত বড় ক্রিয়াই হোক না কেন তা হলো অসৎ। ক্রিয়ার অন্ত অর্থাৎ শেষ থাকে, কিন্তু ত্যাগ হলো অনন্ত। তাই যজ্ঞ, দান, তপাদি ক্রিয়া ফল প্রদান করে নষ্ট হয়ে যায়, কিন্তু ত্যাগের ফল কখনো নষ্ট হয় না। ত্যাগ আচ্ছান্তির অন্তরম। একমাত্র অহং ত্যাগ করলেই অনন্ত সৃষ্টি ত্যাগ হয়ে যায়, কারণ অহং সমস্ত জগৎ সংসার ধারণ করে রাখে। যেমন যত ঘাসই থাক তা আগুনের কাছে কি টিকতে পারে? অন্ধকার যতই গাঢ় হোক সূর্যের কাছে তা থাকে কি? অন্ধকার ও সূর্যের সঙ্গে লড়াই হলে কি অন্ধকার জেতে? তেমনি অজ্ঞান ও জ্ঞানের মধ্যে লড়াই হলে কি অজ্ঞান জেতে? যত মহাভয় হোক তা কি অভয়ের সামনে টিকবে? সমবোধ যত অল্পই হোক তা হলো পূর্ণ, আর ভয় যত ভয়ানক হোক তা অসম্পূর্ণ। সমতা স্বল্প হলেও তা মহান, কারণ তা সত্য, এবং মহাভয়ও অল্প, সত্তাহীন, অস্তিত্বহীন, কারণ তা পাকা নয়। সমতাকে, নিষ্কাম ভাবকে স্বল্প বলার অর্থ কি? প্রকৃতপক্ষে নিষ্কাম ভাব মহান, কিন্তু আমাদের বুদ্ধিতে, আমাদের অনুভূতিতে অল্প ধরা পড়ায় একে স্বল্প বলা হয়। প্রকৃত পক্ষে বুদ্ধি অল্প হলেও সমতা অল্প হয় না। ওদিকে আমাদের দৃষ্টি যদি কম পড়ে তবে তার দোষ আমাদের দৃষ্টির, তথ্যের নয়।
এইরূপই আমরা অসৎকে বেশি গুরুত্ব দিলেও অসৎ মহৎ হয় না, মহৎ হয় আমাদের গুরুত্ব। তাই আমরা যদি সৎকে বেশি গুরুত্ব দিই তাহলে সৎ মহৎ হয়ে ওঠে, অর্থাৎ তার মহৎ গুরুত্ব অনুভূত হয়। এবং অসৎকে গুরুত্ব না দিলে অসৎ স্বল্প হয়ে ওঠে। প্রকৃতপক্ষে অসৎ মহৎ হোক বা স্বল্প হোক, তার কোনো অস্তিত্ব নেই, না সত বিদ্যতে ভাব। এবং সৎ মহতই হোক বা স্বল্প হোক, তার অস্তিত্ব নিত্য নিরন্তর বিদ্যমান, না ভাব বিদ্যতে সতঃ। এই জন্যই উপনিষদে পরমাত্ম তত্ত্বকে অণু থেকেও অণু এবং মহৎ থেকেও মহৎ বলা হয়েছে। অনরণীয়ান মহত মহিয়ান। পরম শ্রদ্ধেয় স্বামী রামসুখদাসজি মহারাজের গীতার এই চল্লিশ নম্বরের শ্লোকের ব্যাখ্যা থেকে আমরা একটি বিষয় সুস্পষ্টভাবে জানতে পারলাম যে আসক্তি মানুষের পতনের কারণ। তাই আসক্তিহীন জীবনই আমাদের কাম্য। ভগবত পথে চলার জন্য বা ভগবত প্রাপ্তির জন্য মূলত সংসার ত্যাগের প্রয়োজন নেই। সংসারকে নিজের মনে করাটা, এটাই শুধু ত্যাগ করতে হবে। কেউ যদি বৃন্দাবনে গিয়ে বাড়ির কথা চিন্তা করে, তবে প্রকৃতপক্ষে সে বাড়িতেই থাকে। আর যদি কেউ বাড়িতে থেকে সর্বদা বৃন্দাবনের কথা চিন্তা করে, তবে প্রকৃতপক্ষে সে বৃন্দাবনেই থাকে বা বাস করে। তেমনি কেউ যদি সংসার ত্যাগ করে সাধু সাজে এবং মনে মনে সংসারের প্রতি আসক্ত থাবে থাকে, তবে সে প্রকৃতপক্ষে সংসারী। আর যদি কেউ বাড়িতে থেকে, গৃহে থেকে আসক্তি মুক্ত হয়ে যায়, অর্থাৎ সংসারকে নিজের মনে না করে, তবে সে প্রকৃতপক্ষে সন্ন্যাসী। তাই আমাদের গীতা থেকে শিক্ষা নিতে হবে যে আমরা যদি নিজেদের পতন না চাই, তবে সংসারকে নিজের মনে করা ছাড়তে হবে।
ইলেকট্রিক বোর্ডের সুইচে একদিকে চাপ দিলে যেমন ঘর আলোকিত হয় এবং অপর প্রান্তে চাপ দিলে ঘর অন্ধকার হয়ে যায়, ঠিক তেমনই সংসারকে নিজের মনে না করলে, অর্থাৎ সংসারের কোনো কিছুতে আসক্তি না থাকলে আমাদের জীবন আনন্দময় হয়ে উঠবে। জন্ম মৃত্যু চক্র থেকে আমরা মুক্ত হয়ে যাব। আর যদি আমরা সংসারকে নিজের মনে করি, অর্থাৎ সংসারের ব্যক্তি, বস্তু, পদার্থ বা কোনো কিছুর প্রতি আমাদের আসক্তি থাকে, তবে আমাদের জীবন অন্ধকারময় হয়ে যাবে। প্রতিনিয়ত জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়ে আমরা সংসারে দুঃখ কষ্ট ভোগ করতে থাকব। আসলে আমাদের নিজেদেরই ঠিক করতে হবে যে আমরা প্রকৃতপক্ষে কি চাই, সংসার বন্ধন না সংসার থেকে মুক্তি। সংসারকে নিজের মনে করা ও সংসারকে নিজের মনে না করার উপরই এটা নির্ভর করছে। এ প্রসঙ্গে একটি কথা বলা যেতে পারে যে কেউ যদি ভগবত পথে চলতে শুরু করে এবং ভগবত প্রাপ্তি এ জন্মে নাও হয়, তবে এ জন্মে যতটা রাস্তা ভগবানের দিকে এগোনো যাবে, পরবর্তী জন্মে সেখান থেকেই সে শুরু করবে। তাই আমাদের এক মুহূর্ত সময়ও নষ্ট না করে ভগবত পথে চলতে শুরু করা উচিত। এতেই আমাদের কল্যাণ এবং মানব জন্মের সার্থকতা।